জাপানের ব্যস্ত নগর জীবনে প্রতিদিনই কিছু না কিছু নতুন চমক অপেক্ষা করে। তবে টোকিওর রাস্তায় প্রতিদিন দেখা মেলে এমন এক দৃশ্য, যেটা দেখলে পথচারীরা থমকে দাঁড়ায়। কারণ তাদের সামনে ধীর পায়ে হেঁটে চলে এক বিশাল আফ্রিকান কচ্ছপ বনচান। বনচান শুধু একটি পোষা প্রাণী নয়, টোকিওবাসীর কাছে সে একরকম স্থানীয় তারকা। মালিকের সঙ্গে লাজুক ভঙ্গিতে ধীরে ধীরে শহরের রাস্তায় হাঁটে সে। পঁচিশ কেজির বেশি ওজনের এই বিশাল কচ্ছপকে প্রথমে দেখলে যে কেউ ভাববে কোনো চিড়িয়াখানার প্রদর্শনী থেকে হয়তো পালিয়ে এসেছে, কিন্তু না, বনচানকে মালিক ছোটবেলা থেকেই বাড়িতে লালন পালন করেছেন। এখন শহর জুড়ে হাঁটাহাঁটি যেন তার নিত্যদিনের অভ্যাস। রাস্তাতে হেঁটে যাওয়ার সময় শিশুদের বিস্মিত চোখ, বয়স্কদের কৌতূহলী দৃষ্টি আর পর্যটকদের হাসিমাখা মুখ দেখে মনে হয় বনচান যেন সবার মাঝে কিছুটা হলেও আনন্দ ছড়িয়ে দেয়। কেউ মাথায় আলতো করে চাপড়ে দেয়, কেউ খাবার বাড়িয়ে দেয়, আর বনচানও তার শান্ত নির্লিপ্ত ভঙ্গিতে এগিয়ে যায় নিজের গতিতে। টোকিওর ব্যস্ত রাস্তায় গাড়ির শব্দ, মানুষের ভিড়, সবকিছু উপেক্ষা করে কচ্ছপটির এই নিরাসক্ত হাঁটা মানুষকে একটি থমকে ভাবতে শেখায়। প্রযুক্তি নির্ভর আধুনিক জীবনের মধ্যে এমন এক প্রাণীর ধীরস্থির উপস্থিতি মানুষের মনে করিয়ে দেয় জীবনে কখনো একটু থেমে থাকা প্রয়োজন। সোশ্যাল মিডিয়ায় বনচানকে ঘিরে অসংখ্য ভিডিও ভাইরাল হয়েছে। কেউ বলছে সে টোকিওর সবচেয়ে শান্ত নাগরিক, কেউ বলছে শহরের ধীরগতির দূত। তবে যে যাই বলুক, জাপানের এই বিশাল কচ্ছপ এখন এক অনন্য শহরের কিংবদন্তি, যার ধীর পায়ে হাঁটা যেন ব্যস্ততাকে একটু ধীরে দেয় আর মানুষকে এনে দেয় অনাকাঙ্ক্ষিত এক প্রশান্তি। Desk report, Padma Times.